হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ কিন্তু বৃহস্পতিবার বন্ধু। প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাবো। তাছাড়া শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। শব্দের অর্থ সবসময় একরকম থাকে না। শব্দের অর্থ পাল্টে শেষ পর্যন্ত কোথায় গিয়ে যে দাঁড়াবে বা দাঁড়াতে পারে আগে থেকে সেটা বলা মুশকিল। শব্দের অর্থের পরিবর্তন ঘটতে কত দিন লাগতে পারে তাও আগে থেকে বলা একেবারেই অসম্ভব। একশো বছর লাগতে পারে, আবার পাঁচশো বছরও লাগতে পারে, কিংবা তারও বেশি। ভাষার শব্দ গতিময়, মুখ ও কলমের মাধ্যমে তার গতিময়তা প্রকাশ পায়। শব্দ গতিহীন হলে তার ঠাঁই হয় অভিধানে। প্রতিভাবান কোনো কবি বা লেখকের কলমে সেই শব্দ গতি ফিরে পেতে পারে, বদলে যেতে পারে তার অর্থ, আবার তা ঠিকও থাকতে পারে। শব্দের মতিগতি বোঝা অসম্ভব। এই ভিডিওতে শব্দের সেই মতিগতি বুঝে ওঠার চেষ্টা। আজকের প্রথম শব্দ বিমান। বিমান হলো আকাশে ওড়ার বাহন। এই বাহনটিকে আগে বিভিন্ন নামে অভিহিত করা হতো, যেমন বোমযান, বিমান পথ ইত্যাদি। অনেক ওড়াউড়ির পর আকাশকে আত্মসাৎ করে বাহনটির নাম হয় বিমান, পরে উড়োজাহাজ। বাংলাদেশে রাষ্ট্রীয় আকাশযান সংস্থা বাংলাদেশ বিমানের কল্যাণে বিমান শব্দটা এখন বিমান যাত্রীদের মুখে মুখে, তবে সাধারণ মানুষের মুখে এখনো তা উড়োজাহাজ। আকাশকে আত্মসাতের কথাটা বিভ্রান্তিকর মনে হতে পারে, তাই খুলে বলি। বিমান শব্দের মূল অর্থ হলো আকাশ। বিমান আবিষ্কারের আগে পর্যন্ত বিমান বলতে শুধু আকাশকেই বোঝাতো। তারপর কি যে হলো, আকাশযান হয়ে গেল বিমান। এবারের শব্দ ফায়দা। সংসারে ফায়দা লোটার লোকের অভাব নেই। তারা সর্বদা তককে তককে থাকে কখন কিভাবে ফায়দা ওঠানো যায়। ফায়দা শব্দের আরো অনেক ব্যবহার রয়েছে, যেমন এ কাজে ফায়দা কি, কিংবা এতে আমার তো কোনো ফায়দা নেই।
ফায়দা শব্দের প্রথম উদাহরণ খানিকটা নেতিবাচক। দ্বিতীয় উদাহরণ নেতিবাচক না হলেও খুব যে ইতিবাচক তা কিন্তু নয়। ফায়দা মূলত আরবি ভাষার শব্দ। এর আরবি অর্থ লাভ। তবে বাংলায় আসার পর ফায়দা শব্দের বেশ কিছু অর্থ তৈরি হয়, যেমন লাভ, উপকার, ফল, সুবিধা ইত্যাদি। এসব অর্থের কোনটাই কিন্তু নেতিবাচক নয়। ফায়দার সঙ্গে যখন খাস বাংলা লোটা, ওঠানো ক্রিয়াযুক্ত হয় তখনই শব্দটা হয়ে পড়ে নেতিবাচক। কামাই, স্কুল কামাই, অফিস কামাই, এ ধরনের কথা এককালে খুব চলত। এখন কামাই শব্দের জায়গা নিয়েছে ইংরেজি অ্যাবসেন্ট শব্দটি। তবে কামাই যে অচল শব্দ তা কিন্তু মোটেও নয়। বাংলা কামাই শব্দের অনেক অর্থ, যেমন আয়, উপার্জন, অনুপস্থিতি, বিরাম, ছেদ ইত্যাদি। নিজের কামাই আমি চলি, এমন কথার অর্থ তিনি তার নিজের উপার্জনে চলেন। তুমি কাল স্কুল কামাই করেছ বললে বোঝায় তুমি কাল স্কুলে গড় হাজির ছিলে। তো কামাই নিয়ে বাগধারাও রয়েছে, কাজও নাই কামাইও নাই, অর্থ হলো অকাজে ব্যস্ত, অর্থাৎ বেকার। আয় উপার্জন রয়েছে যে কামাইয়ে, সে কামাই সংস্কৃত কম্ম থেকে তৈরি। আর গড় হাজির, বিরাম ইত্যাদির কামাই শব্দটি ফার্সি শব্দ থেকে গঠিত। ফার্সি কম শব্দটি আমরা অহরহ ব্যবহার করি। চায়ে চিনি কম বা বেশি, বা মাপে কম বেশি হয়নি, সবই ফার্সি শব্দ। কম শব্দের অর্থ অল্প, ক্ষুদ্র ইত্যাদি। শব্দের বিচিত্র গতি প্রকৃতি দেখে বিস্ময় মানতে হয়। কামাই শব্দটি তার বড় একটা উদাহরণ। আসামি। আসামি শব্দটা যখন বাংলায় চালু হয় তখন তার অর্থ ছিল নামের তালিকা। তারপর তার অর্থ দাঁড়ায় ঘাতক, ঋণী, দেনাদার। তখন প্রজা বলতেও আসামি শব্দটা ব্যবহৃত হতো। তারপর কোথা থেকে কি যে হয়ে গেল, আসামি শব্দটা তার আগের সব অর্থ পরিত্যাগ করে এখন হয়ে গেছে অভিযুক্ত, অপরাধী ইত্যাদি, যাদের কোমরে দড়ি বেঁধে কিংবা হাতে হাতকড়া পরিয়ে থানা থেকে আদালতে হাজির করা হয়। এরপর বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে আদালতে হাজিরা দিতে হয়। যার ফাঁসির আদেশ হয়েছে তাকে বলা হয় ফাঁসির আসামি। যে বারবার জেল খাটে, পুলিশের খাতায় সে হয় দাগি আসামি। আসামি শব্দটার উৎস হলো আরবি। আরবি ইসম শব্দের বহুবচন আসামি। ইসম শব্দের অর্থ নাম, আর আসামি হলো নামের তালিকা। বাংলা ভাষার প্যাঁচে পড়ে আরবি শব্দটা তার আরবি অর্থ হারিয়ে ফেলেছে। আসামি এখন বাংলা শব্দ। এবারে গজকচ্ছপ। গজ ও কচ্ছপ মিলে তৈরি হয়েছে গজকচ্ছপ।
গজ হলো হাতি আর কচ্ছপ হলো কাছিম। বাংলা ভাষায় শুধু গজকচ্ছপ শব্দের ব্যবহার নেই, ব্যবহার রয়েছে গজকচ্ছপের যুদ্ধ বা গজকচ্ছপের লড়াইয়ের। শুধু গজকচ্ছপ শব্দের অর্থ হলো দুই প্রবল প্রতিপক্ষ এবং তারা আকারে বিশাল। গজকচ্ছপের যুদ্ধ বা লড়াই বাগধারার অর্থ প্রবল দুই প্রতিপক্ষের দীর্ঘস্থায়ী যুদ্ধ। ভাইয়ে ভাইয়ে যে মারামারি, তাকেও অনেক সময় গজকচ্ছপের লড়াই বলা হয়। গজকচ্ছপ শব্দ ও গজকচ্ছপের লড়াই বাগধারার মূলে রয়েছে হিন্দু পুরাণের কাহিনী। জনৈক ঋষির দুই পুত্র বিভাবসু ও সুপ্রতীক শাপগ্রস্ত হয়ে গজ ও কচ্ছপের রূপ ধারণ করে পরস্পর যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধ চলে দীর্ঘদিন। যুদ্ধ কিছুতেই থামছে না দেখে কশ্যপ নামের এক ঋষি ভয়ানক বিরক্ত হন। তিনি পুত্র গরুড়কে নির্দেশ দেন দুজনকে বিনাশ করার। ক্ষুধার্ত গরুড় তৎক্ষণাৎ দুই ভাইকে ভক্ষণ করে। শেষ হয় সেই যুদ্ধ। হিন্দু পুরাণে গরুড়কে নিয়ে অনেক কাহিনী রয়েছে। গরুড় অবশ্য মানুষ নয়, অতিকায় এক পক্ষী, দেবতা বিষ্ণুর বাহন। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এইসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানালে আমি আনন্দিত হব। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার দিতে পারেন, এমনকি ফলো বা সাবস্ক্রাইবও করতে পারেন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দের গল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।